সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। দর্শক, আজকে আমরা জানব মাশরুম সম্বন্ধে। মাশরুম শুধু সুস্বাদু ব্যাপারটি তাই নয়, এটি পুষ্টিতে ভরপুর একটি খাদ্য। আজ আমরা জানব মাশরুম কেন খাওয়া জরুরি, বিজ্ঞান এ বিষয়ে কি বলেছে এবং ইসলামের দৃষ্টিতে এর অবস্থান কোথায়। চলুন শুরু করা যাক। মাশরুমে রয়েছে প্রোটিন, ডায়েটরি ফাইবার এবং খুব কম পরিমাণ ক্যালোরি। এটি হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মাশরুমে আছে ভিটামিন ডি, যা হাড় মজবুত করতে সাহায্য করে, ভিটামিন বি কমপ্লেক্স, যা শক্তি উৎপাদনে সহায়ক, আছে বিটা গ্লুকান, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। বিজ্ঞান বলছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ইসলামের দৃষ্টিতে মাশরুম হলো একটি হালাল খাদ্য। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মাশরুমকে চোখের ঔষধ হিসাবে বলেছেন। এটি প্রাকৃতিক খাবারের মধ্যে অন্যতম। মাশরুম হলো পুষ্টিগুণে ভরপুর ও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারী খাদ্য। ইসলামের দৃষ্টিতে এটি অত্যন্ত গ্রহণযোগ্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধরনের নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।